গিলে ফেলতে পারত একটি আস্ত হাতিকে, এতই বিশাল ছিল এই প্রাণীরা। নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওটি আপনাদের সুস্বাগতম। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনের স্ক্রিনে যে বড় বড় বিশাল প্রাণীগুলোকে দেখছেন, সেগুলি হলো আজ থেকে 23 কোটি বছর আগে এই পৃথিবীতে দাপিয়ে বেড়াতো। তাদের তাণ্ডবে কোনো প্রাণী বাইরে বের হতো না, তাদের ভয়ে দমিয়ে থাকতো সকল প্রাণী। মাটির নিচে লুকিয়ে থাকতো কিছু প্রাণী, আবার কিছু প্রাণী আকাশে উড়তো, কিন্তু তাদের সামনে যাওয়ার তাদের কোনো সাহস থাকেনি। আমি কথা বলছি তখনকার যুগের বিখ্যাত প্রাণী ডাইনোসর। একসাথে 30টি হাতি যদি পরপর দাঁড় করিয়ে দাও, তাহলে যে হাইট হবে সেই হাইট এক একটি ডাইনোসরের। এর হাইট প্রায় 30 তলা বিল্ডিংয়ের সমান। আপনি যদি 30 তলা বিল্ডিংয়ের উপরে একটি গাছ লাগান এবং সেই গাছটি তারা সহজেই ভেঙে ফেলতে পারবে, এতই বিশাল এই প্রাণীটা। এই প্রাণীর ভয়ে থরথরিয়ে বেড়াতো সকল স্থলভাগের প্রাণীরা। চলুন তাহলে শুরু করা যাক একদম প্রথম থেকে। পৃথিবী সৃষ্টি হয় আজ থেকে 4.54 বিলিয়ন বছর আগে, অর্থাৎ 454 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল এই মহাবিশ্বের মধ্যে আমাদের জন্মস্থান, আমাদের ঘর এই পৃথিবী। বিজ্ঞানীর মতে সূর্যের জন্মের কিছু পরেই সূর্যকে ঘিরে থাকা গ্যাস ও ধূলিকণা মেঘ থেকে সৃষ্টি হয় এই আমাদের সুন্দর পৃথিবী। এই তত্ত্বকে বলা হয় নেবুলা তত্ত্ব। প্রথম দিকে পৃথিবী ছিল একদম গলিত আগ্নেয়গিরির মতো উত্তপ্ত গোলা। সময়ের সঙ্গে পৃথিবীর আবহাওয়া ঠান্ডা হয়ে এই ভূত্বক সৃষ্টি হয়, জন ভূত্বকে আমরা ঘর বাড়ি চাষবাস করে থাকি সেই। এবং আগ্নেয়গিরি অগ্নুৎপাত থেকে বাষ্প এবং ঘনীভূত হয়ে সৃষ্টি হয় মেঘ, এবং সেই মেঘ থেকে পরে বৃষ্টিপাত তৈরি হয়। এবং বৃষ্টিপাত এত পরিমাণে হয় যে যে বড় বড় খাল বিল সেগুলো ভর্তি হয় এবং তৈরি হয় সমুদ্র, এবং ছোট ছোট জলাশয় বা বরফের থেকে সৃষ্টি হয় নদী। বহু বছরের বিবর্তনের ফলে উদ্ভিদ অবশেষে জীবজগতের আবির্ভাব হয় আমাদের পৃথিবীতে। প্রথমে ঠান্ডা হয় এবং বায়ুমণ্ডলের জীবের উপযুক্ত পরিবেশ তৈরি করে এবং প্রথমে আসে আমাদের পৃথিবীতে সবচেয়ে প্রথম জীব। যে জীব প্রথম সৃষ্টি হয়েছিল সমুদ্রে এবং পরে সেই জীবের থেকে আবর্তনের ভাবে সৃষ্টি হয় কিছু জলচর, স্থলচর এবং তার সাথে উভচর প্রাণী। সেই উভচর প্রাণীরাই জলে এবং ডাঙায় থাকতে শুরু করে। কিছু কিছু উভচর প্রাণী আস্তে আস্তে জলভাগ থেকে উঠে এসে স্থলভাগে আসে এবং তারপরের থেকে ডারউইনের মতে সেই বিবর্তন তত্ত্ব অনুযায়ী পরপর প্রাণীর ডেভেলপড হয় এবং পরে আসে এই ডাইনোসর। এই যে আমরা ডাইনোসর কথাটা বলে থাকি, এটি হলো গ্রিক শব্দ। গ্রিক শব্দ থেকে এসেছে ডাইনোসর। ডাইনোস শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বা বিশাল এবং সরাসের কথার অর্থ হলো টিকটিকি। এর মানে যদি একসঙ্গে বলতে যাই, এক বিশাল টিকটিকি, যে টিকটিকি এত বড় যা দেখলে আপনি চমকে উঠবেন। এরকম একটা বিজ্ঞানীরা পরিকল্পনা করে যে ডাইনোসর এরকমের হয়। ডাইনোসরের মধ্যে ছিল নানা প্রজাতি। কেউ ছিল ছোট্ট মুরগির সমান, আবার কেউ 100 ফুট লম্বা ও 50 টনের বেশি ওজনের। তাদের মধ্যে দুটি প্রধান ভাগ ছিল, একটা হচ্ছে শাকাহারী আর একটা হচ্ছে মাংসাশী। শাকাহারীরা শুধু শাক পাত পালা এসব খেয়েই তারা বেঁচে থাকতো, আর মাংসাশীরা ছিল ভীষণ হিংস্র। তারা এত হিংস্র, তারা মাংসই খেত এবং কোনো কোনো সময় তাদের প্রজাতি শাকাহারী ডাইনোসরদের তারা মেরে খেয়ে ফেলত। ডাইনোসরদের শরীর ছিল আশ্চর্যভাবে গঠিত, এতই শক্ত যে আপনি কল্পনাও করতে পারবেন না। বিজ্ঞানীরা এর প্রমাণ পায় কিছু ফসিলস দেখে, যেমন তাদের হাড়, দাঁত এবং পদচিহ্ন খুঁজে বের করে। ডাইনোসরদের চেহারা ও জীবনযাপন সম্পর্কে একটা সাধারণ ধারণা তারা বের করে। সেই প্রাণীকে তো কেউ চোখে দেখেনি, তার জন্য একটা ধারণা করা হয়। প্রায় 6 কোটি 60 লক্ষ বছর আগে হঠাৎ এক মহাবিপর্যয় ঘটে। ধারণা করা হয় এক বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করেছিল, যার ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ধুলো বালি ও জলবায়ুর পরিবর্তনে সূর্যের আলো কমে যায় এবং খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে। এর ফলেই ডাইনোসরের বিলুপ্তি ঘটে। যদিও ডাইনোসরেরা আর পৃথিবীতে নেই, তাদের উত্তরসূরি হিসাবে আমরা পাখিদের দেখতে পাই। বিজ্ঞানীরা বলেন পাখিরা হলো ডাইনোসরদের জীবিত বংশধর। ডাইনোসরদের গবেষণা আমাদের শুধু অতীত জানায় না, বরং পৃথিবীর পরিবর্তন, পরিবেশ এবং জীব বিবর্তনের রহস্য উন্মোচন করে। এই হলো মূল কথা। নমস্কার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।